কৈলাসহরের কাতাল দীঘি থেকে উদ্ধার ভাসমান মৃতদেহ। মৃত ব্যক্তির নাম বিপুল শব্দকর, পেশায় পুরসভার সাফাই কর্মী। তবে এই সাফাই কর্মীর কিভাবে মৃত্যু হলো তা নিয়ে চাঞ্চল্য বিরাজ করছে।
কৈলাসহরের কাতাল দীঘিতে মঙ্গলবার সকালে এক ব্যক্তির ভাসমান মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। এই ঘটনা চাউর হতেই সংশ্লিষ্ট এলাকায় লোক জড়ো হয়। অপরদিকে শহরের কাতাল দীঘিতে মৃতদেহ উদ্ধারের খবর সামাজিক মাধ্যমে প্রচার হতেই ঘটনাস্থলে প্রচুর সাধারণ মানুষের ভিড় জমে যায়, ছুটে আসে পুলিশ। পরবর্তী সময়ে কৈলাসহরের থানার পুলিশ ডুবুরি এনে কাতাল দিঘির জল থেকে মৃতদেহ উদ্ধার করে। কাতাল দিঘির জল থেকে মৃতদেহ উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে পাঠানো হয়েছে এবং ময়নাতদন্তের রিপোর্ট আসলে বোঝা যাবে কি কারণে বিপুল মারা যায় তার মূল কারণ। এই কথা জানান পুলিশ অফিসার উজ্জ্বল চৌধুরী। সেই সাথে তিনি জানান, মৃত বিপুল শব্দকর পুর পরিষদের সাফাই কর্মী। সে পরিবার নিয়ে এক নম্বর ওয়ার্ডের বিমল সিনহা কমপ্লেক্সে বসবাস করত।
তাহলে আমাদের কাছে থানাতে একটা খবর আসে যে কাতাল দিঘির পাড় পুকুরের মধ্যে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি, এসে দেখি পাড়ের দক্ষিণ পাড়ে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এটা আমরা যখন তদন্ত করি, লোকটার নাম জানা গেছে, ওর নাম হলো বিপুল শব্দকর, বাবার নাম বিজেন্দ্র শব্দকর, বাড়ি Bimal Sinha complex, ward number এক, কৈলাসহর পিএস। এরপর আমরা এটার ইনকোয়েস্ট করি, এখন বডিটা উঠিয়েছি, উঠিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছি পিএম করার জন্য।
যিনি মারা গেছেন উনি কি কি কাজ করতেন?
উনি মিউনিসিপ্যালিটি সাফাইয়ের কাজ করতো, মিউনিসিপ্যালিটি সাফাইয়ের কাজ করতো।
মৃতদেহ উদ্ধারের ঘটনা সম্পর্কে কৈলাসহর পুর পরিষদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকুলি মালাকার জানান, মৃত সাফাই কর্মী বিগত কয়েক বছর ধরে মৃগী রোগে ভুগছিলেন। বিগত কয়েকদিন যাবৎ সে নিখোঁজ ছিল।
একটা দিঘিতে একটা ডেড বডি পাওয়া গেছে। তো সঙ্গে সঙ্গে আমি এখানে আসি, এসে দেখি ও বিপুল শব্দকর।
তার বয়স কত হইব?
বয়স চল্লিশ হবে।
কি মানে কি করতো, কি কাজ করতো?
ওই পৌরসভাতে সাফাই কর্মী ছিল।
মানে কি কারণে ঘটনাটা ঘটতে পারে বলুন?
মানে ওর তো মৃগী রোগ, তার কারণে এই ঘটনা ঘটতে পারে।
যে সে মানে কবে এই ঘটনা ঘটতে পারে?
ও তো দু তিন দিন হলো ওর কোনো খবর নেই। তো আজকে এসে দেখলাম যে ওখানে ওর ডেড বডি পাওয়া গেছে। মানে ওটা শোনার পরে আমি খুবই মর্মাহত এবং খুবই দুঃখিত।
তো এই মৃত বিপুল শব্দ করে কি ছেলে মেয়ে আছে?
ও ছেলে মেয়ে আছে, এক ছেলে এক মেয়ে।
কয়জন ছেলে মেয়ে?
স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, বিগত কয়েকদিন ধরে সাফাই কর্মী নিখোঁজ ছিল, তাহলে সে কোথায় ছিল? আর অবশেষে মিলল তার ভাসমান মৃতদেহ। এতেই রহস্যের দানা বেঁধেছে। Bureau report, News Vanguard.